এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আমরা আইছি, বন্দা মারা যাইব, কিয়ামতের ময়দান হাশরের ময়দান বাইরে ভাই বন্দা জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর নেকির কাম করিয়া যাইবাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহ তোমার জীবন সমস্ত নেকি আল্লাহ বাইরে করিয়া দিবা। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানেন বান্দারে, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর জমিন গুনার কাম করলাই, এমন গুনাহ করলাই তোমার মাই জানেন না, বাবাই জানেন না, তোমার ছেলে জানে না, তোমার মেয়ে জানে না, তোমার বিবিও জানেন না। বন্দা তুমিও জমিন বলিয়া গেলাই, বন্দা যখন জমিন থেকে মারা যাইবাই, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বন্দা জানিয়া রাখিও রে, কাল কিয়ামতের ময়দান হাশরের ময়দান আমি আল্লাহ তোমার জীবন সমস্ত নেকি বডি আমি আল্লাহ বাইর করিয়া দিব। কিয়ামতের ময়দান বন্দার জীবনের নেকি বডি পাইব, বন্দা যখন গুনাহ পাইব ডাইরি পাইব, পাইয়া জানাইব, আয় আল্লাহ এই যে গুনাহ দেখিয়া সেই গুনাহটা আমার জীবনে আমি করেছিলাম। আল্লাহর দরবারে নিবেদন করব, আয় আল্লাহ এই যে গুনাহ দেখিয়া সেই গুনাহ আমি জমিন করছি না, বন্দায় জমিন গুনাহ করছে, এই গুনাহ জমিন কোনো মানুষ দেখছে না, আল্লাহ ছাড়া কোনো মানুষ জানে না। বাইরে জানিয়া রাখিও, জমিন যদি কোনো মানুষ দেখে না, এই যে জমিন আছে এই জমিন দিয়ে আল্লাহ ভিডিও রেকর্ডিং করাইতেছ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জানাইবা হে জমিন আর দেরি করিও না। দুই হাজার পঁচিশ ইংরেজি জানুয়ারি মাসের উনিশ তারিখ, বার আসলো কি বার? রবিবার, হাইলাকান্দি জেলা বাউরঘাট বাজার পশ্চিম প্রান্তে রায় আটটা আঠারো মিনিটের সময় যে ভিডিও খসলায়, আই কিয়ামতের ময়দান আমার বন্ধা বান্ধের সামনে সেই ভিডিও বাইর করিয়া দেও। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে যদি বন্দা গুনার কাম করিলাও, ভুলবশত যদি জমিন গুনাহ করিলাও, আল্লাহর দরবার তওবা করো, আল্লাহর দরবার তওবা করবা। পাহাড়ের মতন যদি বন্দা জমিন গুনাহ করিলাই, আর যদি আল্লাহর দরবার বন্দা তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবন সমস্ত গুনারে আল্লাহর যাতে মাফ করিয়া দেন। না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, যদি জমিন দুনিয়ার জমিন কোন ভুল করিলাও বান্দা, দেরি না করিয়া আমি আল্লাহর দরবার তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা আন্তরিকতার সহিত খালিস নিয়তে আল্লাহর দরবার তওবা করিলাও। আন্তরিকতার সহিত যদি বান্দায় জমিন তওবা করিয়া যায়, আল্লাহ বান্দার জীবন সমস্ত গুনারে আল্লাহর যাতে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। ও মানুষরে আল্লাহ জমিন বালা হয় কোন মানুষরে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী এবং অপবিত্রতা হতে যারা জমিন বাসিয়া রয়ে যায়, এরা আল্লাহ জমিন বড় ভালো হয়। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ বনি ইসরাইলের জমানায় এমন এক ব্যক্তি আসলো, আল্লাহর বান্দার জীবনের মাঝে চুল পরিমাণ কোনো নেকি নাই। ইলা মানুষ আছে, সারাটা জীবন বন্দায় জমিনের মধ্যে গুনার গুনাহ করিয়া গেল। এমন এক বান্দা ইন্টারন্যাশনাল গুনাহগার ছিল। আমরা জমিন গুনাহ করে, জমিন কোনো মানুষের বন্দায় শোনায় না। কোন গুনাহ করিয়া কেউ কইনি যে খাইলাম এই নতা করছে, অথই না, এটা বাজারও হইবার জিনিস। ও ব্যক্তি আসলো, এর সকালে বাইর হইতো, বিকালে আইতো, সারা দিন যে গুনাহ করছে, কোন জায়গায় কোন গুনাহ কোন টাইমে, তার একটা ডায়েরি আসলো, ও ডায়েরির মাঝে আইয়া রাইত লিপিবদ্ধ হতো। ইলা মানুষ আছে, চুল পরিমাণ একটা নেকি নাই, বন্দায় গুনাহ করতো, যে পরিমাণ গুনাহ করতো সব ডায়েরি মেনটেন করতো, এরপরে রাত্রে খাইতো ঘুমাইতো। আল্লাহর বান্দার বৃদ্ধা মা জননী, মা জননী বারবার আল্লাহর বান্দারে বুঝাইলে, বাবারে আমি তোমার মাই, তোমার কাছে অনুরোধ করিয়া, ও বাবা জমিন যে পরিমাণ গুনাহ কাম করিয়া যারায়, আমি তোমার জন্য দোয়া করিয়া, বাবা এখনো সময় আছে রে, তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করিয়া দিবা। আমি মায় হইয়া আর জীবনের জমিন কোনোদিন গুনার কাম করিও না।
বিলকুল মানে না। গুনাহ গুনাহ। আমার বুজুর্গ, বন্দার সমস্ত ডায়েরি ভরপুর গুনার গুনাহ। দোকানের কোনো ডায়েরি নাই, খারবারের কোনো ডায়েরি নাই। বন্দার ডায়েরি যেটা, সেই ডায়েরিটা হইল বন্দার জীবনের মাঝে যত গুনাহ, সমস্ত গুনার ডায়েরি বন্দার নিকটে আছে। মায় নমাজ পড়েন, দোয়া করেন দেব আল্লাহ, মা বাবার দোয়া আল্লাহর যাতে ঘুরাই দেয় না। ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, মা বাবাই যে দোয়া করেন এই দোয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না। হোক সুবহানাল্লাহ। মা সদা সর্বদা আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আর আমার ছেলেরে আপনি মৌলায় ভালো পথের দিকে আনিয়া দেও। হঠাৎ একদিন আল্লাহর বান্দা ঘর তলে বাইরে এসে বাইর হওয়ার পরে দেখে একজন সুন্দরী মহিলা, সুন্দরী মহিলা আল্লাহর বান্দারে আল্লাহ ধনের মাঝে কম দিলা না, এমন পয়সা করে মালিক বানাইছে। সুন্দরী মহিলা আল্লাহর বান্দার সামনে যায়, পর্দাশীল অবস্থায় মহিলা যায়, নেকাব লাগাইলাছে পর্দার ভিতরে, দূরতনে জানাইল বাইরে, আমি হইলাম একজন, ও ভাই, আমি হইলাম একজন ভদ্র মহিলা, আমি আপনার কাছে আইছি জানতে না পারিয়া, এলাকার মাঝে তোমার আল্লাহ ধনী বানাইছে, আমি বড় মুসিবতের মধ্যে আছি।